প্রিয় বক্তবৃন্দ সবাইকে শারদীয় শুভেচ্ছা আমি জিতে ঘোষ আপনাদের পরিচিত মানুষ এই শহরে পরপর তিনবার আপনাদের ভোটে নির্বাচিত মেয়র হই আমি চেষ্টা করেছি দল দল করে উঠে উঠে মানুষের সেবা করা যায় এখানে একটা দৃষ্টান্ত স্থাপনের জন্য আমার চরম বিপদে আমি সিলেটের কারাগারে মিথ্যা মামলা যখন বন্দি তখন আমার দল আমাকে স্থানীয় নির্বাচনে জাতীয় প্রতীক দিয়েছিল ধানের শীষ আমি ভয়ে হয়েছিলাম যারা বারবার আমাকে ভোট দিয়েছেন তারা ধানের শীষ আমাকে ভোট দেবেন কিনা প্রমাণ হয়েছে মানুষের সঙ্গে যদি মিশা যায় মানুষকে যদি ভালোবাসা যায় সেখানে কোনো দলীয় প্রতীক বাধা হয়ে দাঁড়াতে পারে না এই হবিগঞ্জে বিশেষ করে সনাতন ধর্মের মানুষ আমার চরম বিপদে আমাকে ভালোবাসা দিয়ে ঋণী করেছে তাদের শেষে পড়তে আমি চেষ্টা করেছিলাম সেই ঋণ শুধু করার জন্য জাতীয় ঋণ আপনাদেরকে করতে থাকবো আমি এই পবিত্র জায়গায় এই কালীবাড়ি মন্দিরের সামনে দাঁড়িয়ে আমি দৃঢ়তার সাথে বলতে পারি তিনবার মেয়র হয়েছি আমার নাম অসংখ্য মিথ্যা হয়েছে কিন্তু অভিনন্দন পৌরসভা আপনাদের এক টাকা আমি চুরি করেছি অথবা কেউ কেউ চুরিতে সহায়তা করেছি এমন বক্তব্য বা প্রমাণ আজ পর্যন্ত কেউ হাজির করতে পারেনি যদি আল্লাহ অদূর ভবিষ্যতে আপনাদের সকলের চেষ্টা প্রচেষ্টায় আমাকে বড় পরিসরে কাজ করার তৌফিক দেন বাংলাদেশের অনেক কালীবাড়ি অনেক বড় বড় মন্দির তৈরি হয়েছে অনেক বড় পরিসরে তারা সেখানে যান ধর্মীয় কর্মকাণ্ড পরিচালনা করেন আমারও বড় ইচ্ছা জেলা সদরে এই কালীবাড়ির জন্য বড় পরিসরে কিছু করার সুযোগ হয়নি যদি সুযোগ আছে আমি সেই সুযোগ অবশ্যই কাজে লাগাবো আমরা সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাস করি গত বছর এত বড় ঘটনা ঘটার বড় আমরা মাঠে ময়দানে ছিলাম আপনাদের পাশে ছিলাম আপনাদের নেতৃবৃন্দ আমার ডানে মামে আছেন কোন জায়গায় একটি অপ্রীতিকর ঘটনা আমরা করতে দেইনি গত পরশু সারাদিন ছ랑 চেষ্টা করুন poderá পৌর শোভা মণ্ডপেগুলিতে গতকালকে অভিযান সদরে বিভিন্ন মণ্ডপে মণ্ডপে আর্তি ইউনেটে গিয়েছি আজকে এর মধ্যে কুমারী পূজায় 2 ঘন্টা ছিলাম আজকে সেই সকালে 9 টার দিকে শেষ করে কেবল নিজের পৌরসভা যেখানে আমার জন্ম হয়েছে সেখানকার মানুষ আমাকে বারবার ঘুর দিয়ে মানুষের ভালোবাসায় শিক্ষিত হয়েছি সেই পৌরসভা সমত দলের ভাইপুন মুরুফীদের সাথে কুশল বিনিময়ের জন্য আশীর্বাদ করবেন লোভ লালসার থেকে যেন দল ধর্মের উদ্যোগকে যেন সকলে সেবা করতে পারি আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যারা তারেক এবং সাবেক প্রধানমন্ত্রী দেশ নেত্রী এবং সালেদা দেওয়ার পক্ষে সবাইকে শারদীয় শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করছি সবাইকে অসংখ্য ধন্যবাদ